Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই যে দেখে বুঝতেই পেরেছেন, শাক বাজবো। অনেকেই চিনতে পেরেছেন, বেতো শাক। খুব টাটকা একদম বেতো শাক। আমাদের এখানে এখনও এত টাটকা বেতো শাক পাওয়া যাচ্ছে।
When a kind man
দেখুন,
rescued him and tried to comfort his conscience for his parents,
দেখে খুব ভালো লাগলো বলে বাজার থেকে নিয়ে এলাম। বাজারে গেছিলাম এই যে অল্প স্বল্প সবজি আনতে।
his conscience for his parents.
তো ভাবছি শীত তো শেষ হয়েই যাচ্ছে, তো বেতো শাক একবার খাওয়া যাক।
All the things told them Joyce lost value in his eye in the absence of parents.
তো জানি না কী দিয়ে রান্না করব, তো এখন একটু বেছে নিচ্ছি, সময় আছে বলে।
In the absence of parents, he refused all these things. He refused
मम्मा
কালকে যখন রান্না করব আপনাদের সঙ্গে
all these things that Monkey
तो ऐसे
share করব।
Kali and Mommy wanted his
बाजता मैं भी बाजूंगा।
এত সুন্দর লাগছে শাকগুলো, কী বলে আবার টাটকা। আসলে আমাদের এখানে এখনও ঠান্ডা আছে তো, আর আশেপাশে সব ঠান্ডা এলাকা, উত্তরাখণ্ড আছে আর আছে সব এদিকে, তো ওই দিক থেকেই সব আসে সব। খুব সুন্দর। গাজরের সাইজ দেখুন বন্ধুরা,
फ्रिज में रखते रखते खराब हो जाता।
দুটো গাজরেই 500 ওজন। সালাদ খাওয়ার জন্য নিয়ে এসেছি।
इसको इस मम्मा इसकी ऐसी पत्ती निकालनी है, ऐसी ऐसे ही निकालना है,
কাঁচা সালাদ খেতে খুব ভালো লাগে। আনিসাও চলে এসেছে শাক বাছতে।
Compare the attitude of the child before and after
ऐसे नहीं मैं दिखा दूंगी।
ऐसे
separation from his parents.
नहीं बेटे, इसको डंडी भी लेना है, कच्चा है ना डंडी, ये भी लेना है।
मतलब ठीक
थोड़ा सा यहाँ से थोड़ा सा ये सिर्फ निकालना है।
यहाँ से
Before separation from his parents, the
ये चीज़ ले लेना,
कैंची ले लो।
child was
आपका मर्जी। চলুন বন্ধুরা, শাকগুলো বেছে নিই।
separation from his parents.
একদম কচি শাকগুলো, বাপরে।
अल्लाह Allah
Toto was a pretty monkey in what sense story?
Anisha কেমন শাক বাছছে দেখুন কাঁচি করে।
Toto was a pretty
ও ওই তো, ওই তো হয়ে গেল। এই যে এগুলো বাছা হয়েছে, আর এগুলো বাছবো,
monkey. His bright eyes sparkled with mischief.
একটু বড় বড় করেই বেছে নিচ্ছি।
He had a pearly white teeth.
খুব কচি শাকগুলো।
He had a long tail.
শাক বাছা হয়ে গেছে। এই যে আমি আর আনিসা বাছলাম। আর এখানে এতগুলো নোংরা বেরিয়েছে, যখন আবার রান্না করব তখন শেয়ার করব। কালকে রাত্রে বেতো শাকগুলো বেছে রেখেছিলাম, এখন ধুয়ে নেব। বেতো শাক ভাজা করব।
দু তিনবার ভালো করে ধুয়ে নেব। তিনবার তো ধুতেই হবে না, একটু বালু বালু করা থাকে। এইভাবে তিনবার ধুয়ে নেব। বেতো শাক ভাজা করলেও ভালো লাগে, চচ্চড়িও ভালো লাগে। অনেকদিন ভাজা খাওয়াও হয়নি, তাই বেতো শাকগুলো আজকে ভাজা করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শাকগুলো আমি ধুয়ে নিই, আবার আসছি কিছুক্ষণ পর। তিন চারবার খুব ভালোভাবে বেতো শাকগুলো ধুয়ে নিলাম। এবার ভাজাটা করে নিই। শাক ভাজার জন্য গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপরে আবার আসছি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলে ভাজাভুজি করলে খেতে খুব ভালো লাগে। আর আমি যে কোনো ভাজাভুজি না সর্ষের তেলেই করি। রিফাইন তেলে ভাজা করলে আপনাদের ভাইয়া অতটা পছন্দ করে না। পুরি পরোটা এইসব ঠিক আছে, মানে সবজির মধ্যে সর্ষের তেলটা ব্যবহার করলে বেশি ভালো। তো তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি বেশিরভাগ কাঁচা লঙ্কাই ব্যবহার করি, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু শুকনো লঙ্কা দিই, তাই দিলাম। লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে গেছে, বেশ ভালো রকম। আর এখানে দিয়ে দিচ্ছি কতগুলো রসুন। এগুলো খুব রসুনগুলো মোটা মোটা ছিল, তাই আমি আর থেতো করলাম না, পাতলা পাতলা করে কুচিয়ে দিয়ে দিলাম। আর যে কোনো শাক ভাজাতে বলুন, আমি একটু রসুন বেশিই দিই। ভাজা রসুনটা খেতে না খুব ভালো লাগে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে আর আমাকেও খুব ভালো লাগে। শাকে বেশি নমক লাগে না, তাই সামান্য পরিমাণে দিয়ে দিলাম। রসুনটা লাল হোক, তারপরে আবার আসছি। রসুনগুলো খুব ভালোভাবে লাল হয়ে গেছে। এবার আমি শাকটা অ্যাড করে দেবো। এই যে শাকটা ধুয়ে রেখেছি, এই গামলাটার মধ্যে রাখলাম, কেননা পানি ঝরছে তাই। আপনারা কে কীভাবে শাক ভাজা করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
শীতের সিজন শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম শীতের সবজিগুলো একটু বেশি করেই খাওয়া হোক, তাই না? আর বেতো শাকগুলো খুব ভালো ছিল। কালকে তো আপনাদেরকে বললাম যখন শাকগুলো বাছছিলাম। আর এমনি শাক ভাজা আমাদের বাড়িতে মেয়েগুলোও ভালোবাসে, আপনাদের ভাইয়াও ভালোবাসে, আমিও ভালোবাসি। খুব ভালো লাগে খেতে শাক ভাজা, যে কোনো শাকই। ঢাকা দেবো না, খুব নরম একদম কচি শাকগুলো। কিন্তু আমাদের এখানে না আশেপাশে ঠান্ডা এলাকা, তো ওই জন্যে এখানে শীতের সবজিগুলো খুব তাজা একদম ফ্রেশ আসে। কিন্তু এই সময়তে দেশে বেতো শাক পাওয়া যায় না, সিজন শেষ হয়ে গেছে। আর আমাদের এখানে দেখুন এখনও যেন মনে হচ্ছে শীত শুরু হচ্ছে, এত সুন্দর সুন্দর শীতের সবজি আসছে। এভাবেই ভাজা করে নেব। নমকটা আগে দিয়েছি, আর দেওয়ার দরকার নেই। আবার এলাম কিছুক্ষণ পরে। কচি শাক তো বেশি টাইমও লাগে না, খুব সুন্দর ভাজা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ভাজাটা হয়ে যাবে। বেতো শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছুক্ষণ পর আবার চলে এলাম দুবারে। বেতো শাক ভাজা কিন্তু একদম রেডি। আমি 2-5 মিনিট গ্যাসটা একদম জিরো করে বসিয়ে রেখেছিলাম। যেসব বন্ধুরা ভিডিও দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পরে প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, বেতো শাক ভাজা একদম রেডি। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।